দেখো তোমরা একটা অঙ্ক, এই যে ছোট বড় নির্ণয়, দশমিকের ছোট বড় নির্ণয়ের অঙ্কতে তোমরা কি ভুল করো, তোমরা দেখেই বলে দেবে সবার আগে এটাই বড়, 273 বড়, কিন্তু এটা ভুল, এটা বড় নয়। তাহলে কি করে বুঝবো কোনটা বড়? দেখো একটা জিনিস, এটা হচ্ছে কত, দশমিকের পরে তিনটে অঙ্ক আছে, কত দশমিক 273, কিন্তু যখন আমি এটা দেখছি এটা কিন্তু দশমিক 51, অর্থাৎ দুটো অঙ্ক আছে। আমাকে এটা যেহেতু আমার তিনটে অঙ্ক আছে, তাহলে এটাকেও আমাকে তিনটে অঙ্ক নিয়ে করতে হবে। তাহলে যেহেতু তিনটে অঙ্ক আনতে গেলে আমাকে লাস্টে কি দিতে হবে, একটা শূন্য, তাহলে তিন অঙ্ক হয়ে গেল। নেক্সট এ আছে দশমিক 7, তাহলে এরপরে কটা অঙ্ক দিতে হবে, দুটো, তিনটে করতে গেলে দুটো শূন্য দিতে হবে। তাহলে এবার আমাকে বলো যে দশমিক 51 মানে সেটা কিন্তু 510, দশমিক 7 মানে সেটা হচ্ছে 700, কিন্তু আমরা যেটা দেখলাম সেটা কিন্তু বড় নয়। তাহলে আমাদের বড় কোনটা, দশমিক 7, এটাই হচ্ছে বড়। তারপরে যেটা আমরা বড় ভাবছিলাম সেটা কি, সেটা হচ্ছে সব থেকে ছোট। আমরা এই ভুলগুলো করে থাকি, তাহলে আজকের পর থেকে এই ভুলগুলো আর করা যাবে না।